আমি দেখতে পাইলাম আমার নাভির পাশে দিয়ে আমার পেট মোবারকটা হঠাৎ দুইটা ভাগ হয়ে গেল। সুবহানাল্লাহ। আমি দেখতে পাইলাম আল্লাহর নবী আমার পেট মোবারক থেকে সর্বপ্রথম কদম মোবারক বার করে দিলেন, মাথা মোবারক উপরের দিকে তাকানো অবস্থা। ওই মুহূর্তে আমি আমেনা শুধু নূর আর নূর, নূর আর নূর, নূর দেখলাম। সুবহানাল্লাহ। এমন নূর দেখলাম, ইমাম জালালউদ্দিন সুয়ুতী হাদিস বর্ণনা করে বলেন, মা আমেনা বলেন, আমি ওই মুহূর্তে এমন নূর দেখলাম যে আমার সন্তান আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক থেকে মাথা মুবারক পর্যন্ত এমন নূর, এমন নূর, ওই নূরের আলোতে আমি আমেনা মাশরিক, মাগরিব, শিমুল, জুনুব, এমনকি আসমান পর্যন্ত দেখেছি। সুবহানাল্লাহ। আমেনা বলেন, যখন নূরের জালওয়ায় আমি আমার সন্তানকে দেখতে পাচ্ছি না, কিছুক্ষণ পরে গায়েবী এলান হয়ে গেল, আমেনা তুমি নজর করো, এখন তোমার সন্তানকে তুমি দেখতে পাইবা। আমি আমেনা নজর করে দেখলাম আমার সন্তান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকে নূরের মুকুট মুবারক, পরনের মধ্যে জান্নাতি পাতলা নূরের পোশাক মুবারক। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর নবী নূরের মুকুট পরিহিত অবস্থায়, জান্নাতি নূরের পোশাক পরিহিত অবস্থায় দু জাহানের দুলহা সেজে এই দুনিয়ায় শুভাগমন করেছেন। এই জন্য সূরা মায়েদার 15 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, "কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।" জোরে বলুন সুবহানাল্লাহ। নিশ্চয়ই আমি আল্লাহ থেকে তোমাদের মাঝে শুভাগমন করেছেন নূর। কি শুভাগমন করেছে? না কোনো মাটি, আমাদের মতো মানুষ? আল্লাহ বলে দিলেন, "কাদ জাআকুম মিনাল্লাহি নূর।" এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে তাফসীর ইবনে আব্বাসের মধ্যে উল্লেখ রয়েছে, নূরুন ইয়ানি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসীর জালালাইন শরীফের মধ্যে রয়েছে, নূরুন হুয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসীর জালালাইন শরীফের হাশিয়ার মধ্যে রয়েছে, মাজিউর রাসূলুন। সুবহানাল্লাহ। রাসূলের শুভাগমন হয়েছে। সুবহানাল্লাহ। এইভাবে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেন, "লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম।" এই আয়াতটার তাফসীর লিখতে গিয়ে, এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে আল্লামা এই যে রুহুল বায়ানের মধ্যে, তাফসীর রুহুল বায়ানের মধ্যে উল্লেখ রয়েছে, "ফালাম্মা খাতাবা হাযিহিল উম্মাতা ওয়া আখবারহুম আন মাজিউর রাসূল মা ইজাফিহি ইলা নাফসিহি, ওয়া ইন্নামা জাআলাহু মিন আনফুসিহিম, ওয়া ক্বালাল্লাহু তাআলা লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। তাফসীর ইবনে আব্বাসের মধ্যে রয়েছে, আয় কুরাইশুন ওয়া আশরাফুহুম। সুবহানাল্লাহ। অর্থাৎ তাফসীর রুহুল মাআনি বলতেছে, আল্লাহ পাক এই আয়াতের মর্মে বলতেছে, ও পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে থেকে তোমাদের মাঝে একজন রসুল শুভাগমন করেছেন, তিনি গোটা বিশ্ব জগতের জন্যই শুভাগমন করেছেন, আর তোমাদের মধ্য থেকে তোমাদের মাঝে শুভাগমন করেছেন। এটা তাফসীর ইবনে আব্বাস বলেন, আয় কুরাইশুন ওয়া আশরাফুহুম, অর্থাৎ কুরাইশ বংশ হয়ে হাশিমি গোত্র হয়ে খাজা আব্দুল্লাহ মাধ্যমে মা আমিনার পেট মোবারক থেকে আখির জমানার নবী 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার এই দুনিয়াতে শুভাগমন করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য একটা দলিল দিয়ে আমি শেষ করে দিচ্ছি। এই জন্য সূরা বাকারা 101 নম্বর আয়াত, ওয়ালাম্মা জাআকুম রাসূলুম ইনদাল্লাহ, এবং যখন রসুল আল্লাহর নিকট থেকে তোমাদের মাঝে শুভাগমন করলেন। এই আয়াতের তাফসীর অলিকুলের সম্রাট পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানী কুতুব রব্বানী শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর জিলানী শরীফের প্রথম খণ্ডের মধ্যে 99 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন এই আয়াতের তাফসীর কি? আন্না মাজি হাযার রাসূল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ না? আন্না মাজি হাযার রাসূল, অর্থাৎ আমাদের মাঝে যে রসুল আছেন সেই রসুল আমাদের মাঝে শুভাগমন করেছেন, এটি আল্লাহ ডিক্লার দিয়েছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক যেন আমাদেরকে রসুল পাকের আদব মোহাব্বত আমাদের সকলের অন্তরে বেশি বেশি দান করে দেন, পড়ুন আমিন।
আমিন।
নবীর মোহাব্বত যার অন্তরে যত বেশি, তার ইমানি শক্তিও তত বেশি। আল্লাহ পাক যেন নবীজির মোহাব্বত আমাদের নিজ নিজ জান থেকে অধিক বেশি দান করে দেন। আমরা নবীর মাধ্যমে আল্লাহ পেতে চাই, ঠিক কি না? নবীর মাধ্যমে আল্লাহ পেতে চাই। যে এই জন্য শেফাতির মধ্যে আল্লামা কাজী আয়াত উল্লেখ করেছেন, ওয়ালাম আন্না হুরমাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদা মাউতি ওয়া তাওকীরি লাজিমু কামা কানা হাল হায়াতিহি ওয়া যালিকা ইনদা যিকরিহি ওয়া যিকরি হাদিসিহি ওয়া ইসমা ইসমিহি ওয়া ইতলাতিহি ওয়া আহলি বাইতিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। আল্লামা কাজী আয়াত বলে দিয়েছেন যে 1400 বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা কেরাম যেভাবে তাজিম করেছেন, ইয়া নবী সালাম আলাইকা বলে নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েছেন, নবীকে সম্মান প্রদর্শন করেছেন, জান মাল থেকে বেশি মহব্বত করেছেন, রাসূলুল্লাহ হাদিসের তাকরার করেছেন, রাসূলুল্লাহ নাম মোবারক শোনা মাত্র কুররাতু আইনি বিকা রাসূলুল্লাহ বলে চুমা দিয়েছেন, চোখে লাগাইছেন এবং রাসূলুল্লাহ আহলে বাইতদেরকে মহব্বত করেছেন। তো এইভাবে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য লাজিম ওয়াজিব হয়ে গেছে। ওইভাবে রাসূলুল্লাহকে, রাসূলুল্লাহ আহলে বাইতদেরকে সম্মান প্রদর্শন করা। সুবহানাল্লাহ।
এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।